ঘরে দুটি বউ রেখে তৃতীয়বারের মতো বিয়ে করলো এই ব্যক্তি। যেখানে একটি বউ নিয়ে সংসার করতে হিমশিম খায় এই যুগের ছেলেরা, সেখানে তিন তিনটি বউ নিয়ে সে কিভাবে সংসার করবে সেটা একটু আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে এই যে আপনি দুটি বউ রেখে আবার বিয়ে করলেন, মূলত কারণটা কি?
প্রচুর অর্থ সম্পদের মালিক আমি, কিন্তু শারীরিকভাবে দুর্বল। একের পর এক আমার বয়স যত হইতেছে তত মনে করেন যে আমার পাতৃপক্ষ সিরিয়াল ধরছে আমার সাথে বিয়ে পোষার লেগে।
আচ্ছা,
এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন, এরা আমার বাঁচাবে আসতেছে নাকি আমাকে মারতে আসতেছে? এই জিনিসটা মাথায় আমার খেলতেছে না। আপনি একটা সাংবাদিক মানুষ।
আসলে আসলে আপনি যেই ঘটনাটি ঘটিয়েছেন, আপনার মতো লোকের প্রশ্নের উত্তর দেওয়ার মতো ক্ষমতা এখন আমি মনে করি আমার হয়নি, যেখানে আপনি দুটি ঘরে বউ রেখে আবার তৃতীয়বারের মতো বিয়ে করেছেন। আমরা একটু আপনার বড় বউর কাছ থেকে জানার চেষ্টা করব।
যাওয়ার আগে আর একটা কথা আছে, আমার দাদা কইছে যে আমার নাকি ইসুব রাশি, এই জন্যই আমার খালি সিরিয়াল আসতেছে বিয়ের।
হ্যাঁ জি, আপনার রাশির নাম হচ্ছে ইসুফ রাশি।
আমার দাদা কয়া গেছে,
আচ্ছা আচ্ছা, ইসুফ রাশি থাকলে মূলত বিয়ে করতে হবে, কারণটা কি?
কারণ ইসুফ দেখতে শুনতে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, সুদর্শন পুরুষ।
হ্যাঁ, আমার গ্রামে সে একজন নামকরা ব্যক্তি ছিল, তার রাশিটা ছিল কন্যা রাশি।
আচ্ছা
তাকে দেখলেই মেয়েরা প্রেমে পাগল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
ওই রাশির একটা টান আমার ভিতরে, মানে আমার হৃদয়ে মনে ঢুকতেছে, এই জন্যই একের পর এক মেয়ে আসতেছে।
আচ্ছা
আমি যে শেষ হওয়া যাইতেছি, আমার শরীরে তেল মানে মোবিল যা আছে একবারে নিঃস্ব হয়ে যাইতেছি, তারপরে আমাকে ছাড়তেছে না।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক আপনারা দেখতেই পারলেন ঘটনাটি। আমরা একটু ওনার বড় বউর কাছ থেকে জানার চেষ্টা করব। আপনার স্বামী যে দুইজন স্ত্রী আপনাদের রাখার পর আবার তৃতীয় নাম্বার বিয়ে করলো, এই বিষয় নিয়ে আপনি কি বলতে চান?
আমার স্বামী বলেছে ইউসুফ রাশি, ঠিক আছে? রাশি ওনার যাই হোক, স্বামী হিসাবে কিন্তু উনি অনেক ভালো মনের মানুষ।
পারফেক্ট।
হ্যাঁ, পারফেক্ট। এজন্য যে যেহেতু আমার স্বামীর অনেক সয় সম্পত্তি আছে, আমাকে কোনো কিছুর অভাব দেয় নাই। আমার যখন যেটা আবদার ছিল তখন সেটা পূরণ করতে বলেছে। তার সাথে তার একটা সাজেশন ছিল, সেটা হলো ৫ ওয়াক্ত নামাজ পড়া। আমরা কিন্তু দুই বউই নামাজ পড়ি।
আচ্ছা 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 আচ্ছা, গুড।
আর ও বিধবা। তো আমি চিন্তা ভাবনা করে দিলাম যে না, যেহেতু আমার স্বামীর অনেক সয় সম্পত্তি আছে, তো বিয়ে করতেই পারে, এত সয় সম্পত্তি কে খাবে? মূলত আমাদের সন্তান নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে মূলত আপনারা দয়াবান, দয়া করেন। দর্শক, এই দয়াটা যদি আমাদের সমাজে সব তরুণদের উপরে তরুণের বউরা করতো, তাহলে আমাদের সমাজের সব তরুণরাই দুটা তিনটা করে বউ পালতে পারতো। আমরা একটু তার দ্বিতীয় স্ত্রীর কাছ থেকে জানার চেষ্টা করব। এই যে আপনার স্বামী যে আপনাদের দুই স্ত্রী রেখে আবার বিয়ে করলো, আপনার কি মনে হয় তিনি তিনজন ওয়াইফ নিয়ে সংসার করতে পারবে?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কিভাবে পারবে? আপনার কিভাবে মনে হলো যে পারবে?
কারণ তার অর্থ সম্পদ, টাকা পয়সা কোনো কিছুরই অভাব নেই। আমরা যখন বুবু আমি যখন যেটাই চাই না কেন সে আমাদেরকে এনে দেয়।
আচ্ছা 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 আচ্ছা
বা আমি এ বাড়িতে এসে বুবুর মতো একটা বোন পেয়েছি, এটাই অনেক কিছু। আর আমার জামাইয়ের কথা তো অতুলনীয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে মানে তিনটা কেন, সে যদি এখনো আরো দুটা করে তা তো আমাদের কোনো সমস্যা না, কোনো সমস্যাই নেই।
কোনো প্রবলেম নাই। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন তিনটি বিয়ে করার পরেও তার স্ত্রীরা আরো দুটি বিয়ে করার অনুমতি কিন্তু তাকে দিয়েছে। ভবিষ্যতে হয়তো বা এই অনুমতি পর্যায়ক্রমে বাড়তেই থাকবে, যেটা আমরা ধারণা করছি।
আর একটা কথা কই পারি?
জি অবশ্যই।
ঘটনা হচ্ছে কি যে আমার বউরা যখন যা চাই দেই তখন খুব খুশি হয়, খুশি হয় আমাকে কয় কি আমার চেহারা নাকি হিরোর মতো, আমার তো সেই খুশি লাগে।
আচ্ছা আচ্ছা
আমি এই খুশি হয় আমি একটু আয়নার দিকে যাই, দেখি আমার দুই সওয়ালের মাংস আড়া যাইতেছে, কিন্তু এটা সুন্দর করলে কেমনে, আমার মাথায় তো খেলে না।
আচ্ছা, হয়তো বা আপনি কোনো একদিকে সুন্দর হতে পারে। আমরা একটু নতুন বউর কাছ থেকে জানার চেষ্টা করব। ওনার যে আগের দুইটি স্ত্রী আছে, জানেন? ওনার দুটি স্ত্রী আছে আগে, সেটা জেনেও আপনি তৃতীয়বার মতো ওনার কাছে ওনাকে বিয়ে করলেন, মূলত কারণটা কি?
একটা ছেলে ৪টা ৫টা বিয়ে করতে পারে স্বাভাবিক। তো সেখানে আমি ৩ নম্বর তার বউ হইতে পারছি। তারপরে আমি শুনেছি যে তার যে ২ জন বউ আছে উনারা অনেক ভালো বা ভালো ব্যবহার, উনারও সয় সম্পত্তি সবই আছে। তা আমি যদি তাকে বিয়ে করে যদি সুখী হইতে পারি, সব দিক দিয়ে যদি হ্যাপি থাকতে পারি, তাহলে আমার কোনো প্রবলেম নেই এখানে।
আচ্ছা, এখন আপনার কি মনে হচ্ছে আপনাদের দুইজন স্ত্রী থাকার পরেও যে আপনাকে বিয়ে করলো, এখন এই তিন স্ত্রী মিলে আপনারা একই স্বামীর সংসার করতে পারবেন সারা জীবন?
<clears throat> তার ২ বউ যেহেতু পারছে তাহলে আমিও পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে এইখানে দর্শক এলাকাবাসী অনেকেই আছে, আমরা একটু তাদের কাছ থেকেও জানার চেষ্টা করবো। আসলে ভাই, আপনি কি বিয়ে করেছেন?
না ভাই, কি আর কব ভাই, উনার দেখে না, উনার যে চেহারা ওর থেকে আমার ভালো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই।
ওর থেকে আমার সুঠাম দেহ ভাই, কি শরীর আমার, কি চেহারা ভাই, অথচ আমি একটা ভাই বউ পাইনি, ঠিক আছে?
আর সে তিনটা বউ নিয়ে সংসার করে,
আর সে দুইটা করার পর রানিং আর একটা করতেছে ভাই, ঠিক আছে?
তিনটা করতে। এখন এই যে এই ওনার মতো একজন লোক দুইজন স্ত্রী থাকার পরও আবার তৃতীয় নাম্বার বিয়ে করছে, এটা ভাবতে গেলে নিজেকে কি মনে হয় নিজের কাছে?
এটা ভাই কি কব ভাই, জীবন মনে হচ্ছে শেষ করে দেয় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কি আর বলবো ভাই, কিছুই বলার নেই এখন, নিজের মনে শুধু বুঝ দিচ্ছি। এখানে তো ভাই আমার দাঁড়াই থাকবে মনে চাচ্ছে না কষ্টে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। যেমন কষ্টটা কিসের আপনার?
এই যে ভাই আমি একটা বউ পাচ্ছি নি, ঠিক আছে? আর সে 3 নাম্বার রানিং বি করতেছে এই কষ্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং ভবিষ্যতে কিন্তু সে আরো বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো আরো করতে পারে, যেহেতু আরো দুইটি করিছে, আর একটা মনে করেন যে সিরিয়ালে আছে ভাই, আর সে আরো এখন তিনটি করছে, আরো ছয়টাও করবি সামনে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাইরে
আর আমারে আর কি কপাল।
করতে পারে, করতে পারে।
আল্লাহ যাক দেয় কাপড় খুলে দেয়, যাক দেয় না কাপড় পরলেও দেয় না। আমার হচ্ছে সেই দশা, বুঝতেছি আমি
আর দর্শক আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি। ঘরে দুটি স্ত্রী রেখে তৃতীয় নাম্বারের মতো বিয়ে, তৃতীয়বারের মতো বিয়ে করলো এই ভদ্রলোক। যদিও এটা বানানো ভিডিও, আপনাদের বিনোদন দেওয়ার জন্য শুধুমাত্র আমরা ভিডিওটা তৈরি করেছি। ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না। শুধুমাত্র আপনাদের অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি করে মন টন খারাপ থাকে, সেই সময়টা আপনাদের মন ভালো করার জন্য আমরা এই টাইপের ভিডিও করে থাকি। ধন্যবাদ।
বেশি।